সকাল সকাল জপ করুন বজরংবলী ও মহাদেবের এই মন্ত্রগুলি, দূর হবে সব বাধা বিপত্তি, ভয় বাধা রোগ শোক দূর করার জন্য সোম থেকে রবি সকাল সকাল বজরংবলী ও মহাদেবের কিছু মন্ত্র জপ করতে পারেন। কোন কোন মন্ত্র জপ করবেন জেনে নিন। নমস্কার, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মহাদেব বজরংবলীর মন্ত্রগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে, আপনাদেরকে সাহায্য করবে, উন্নতি করতে সাহায্য করবে। তো চলুন ফার্স্টেই বলে রাখি, মন্ত্রর মাঝখানে কেউ ভিডিও স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটি শুনতে থাকুন, আপনাদের কাজে লাগবে। নমস্কার, ভিডিওটি শুরু করছি।
ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ, ওম হং হনুমতে নমঃ। ওম তেজস্বে নমঃ, ওম সুরায় নমঃ, ওম শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ। ॐ তেজস্রে নমঃ। ॐ সুরায় নমঃ। ॐ শান্তায় নমঃ। ॐ হুঁ হনুমতে নমঃ।